সাতসকালে দাউদাউ আগুন সন্তোষপুর স্টেশনে, বজবজ শাখায় বন্ধ ট্রেন চলাচল। সাতসকালে বিধ্বংসী অগ্নিকাণ্ড দক্ষিণ 24 পরগনার সন্তোষপুর স্টেশনে। সকাল 7টা নাগাদ 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে আগুনের লেলিহান দেখতে পাওয়া যায়, তা দেখতে পান রেল যাত্রীরা। দাউদাউ আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। এই অগ্নিকাণ্ডের জেরে শিয়ালদা দক্ষিণ বজবজ শাখায় ট্রেন চলাচল বন্ধ। শিয়ালদহ থেকে মাঝেরহাট পর্যন্ত আপ এবং ডাউন লাইনে আপাতত ট্রেন চলছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে খবর পাঠানো হয় দমকলে। তবে দমকল দেরিতে এসেছে বলে অভিযোগ। ততক্ষণে প্ল্যাটফর্মের প্রচুর ছোট দোকান ভস্মীভূত হয়ে গিয়েছে বলেই খবর। এই মুহূর্তে যুদ্ধকালীন তৎপরতায় আগুন নেভানোর কাজ চলছে। আতঙ্কিত স্টেশন লাগোয়া এলাকার বাসিন্দা থেকে শুরু করে নিত্যযাত্রীরা সকলেই। প্ল্যাটফর্মে দাউদাউ আগুনে ভস্মীভূত একাধিক দোকান। রেল সূত্রে জানা গিয়েছে, সন্তোষপুর স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে বেশিরভাগ দোকানগুলি জামাকাপড়, চা এবং নানা ছোটখাটো সামগ্রীর এবং সেসব ত্রিপল দিয়ে তৈরি। পুজোর মুখে ব্যবসায়ীরা নতুন সামগ্রী এনেছিলেন বিক্রির জন্য, কিন্তু মঙ্গলবার সকালে অগ্নিকাণ্ডে অধিকাংশ দোকানই পুড়ে ছাই হয়ে যায়। বড়সড় লোকসানের মুখে পড়ে মাথায় হাত তাদের। অগ্নিকাণ্ডের খবর পেয়ে দমকলের একাধিক ইঞ্জিন আগুন নেভানোর কাজ শুরু করে, কিন্তু আগুন এখনও নিয়ন্ত্রণে আসেনি। দমকলের প্রাথমিক অনুমান, শর্ট সার্কিট থেকেই আগুন লেগেছে। খতিয়ে দেখা হচ্ছে ক্ষয়ক্ষতির পরিমাণ। অগ্নিকাণ্ডের জেরে আতঙ্কিত স্টেশন সংলগ্ন এলাকার বাসিন্দারা। সকাল 7টা নাগাদ অগ্নিকাণ্ডের খবর পেয়েই আতঙ্কিত হয়ে পড়েন স্টেশন সংলগ্ন এলাকার বাসিন্দারা। স্টেশনে কিভাবে এত বড় আগুন লাগলো সেই প্রশ্ন উঠছে। বড়সড় বিপদের আশঙ্কাও করছেন কেউ কেউ। তবে রেলযাত্রী নিরাপত্তার স্বার্থে সন্তোষপুর স্টেশনে পর্যন্ত রেল চলাচল বন্ধ রেখেছে। এই মুহূর্তে শিয়ালদহ বজবজ শাখায় আপ এবং ডাউন ট্রেন চলছে মাঝেরহাট পর্যন্ত। তার জেরে বিস্তর সমস্যায় পড়েছেন নিত্যযাত্রীরা। বজবজ কলকাতা যোগাযোগের সহজ রাস্তা হিসেবে এই ট্রেন রুট বন্ধ থাকায় ঘুরপথে যেতে হচ্ছে তাদের। সামগ্রিক পরিস্থিতির জন্য রেলের উদাসীনতাকে দায়ী করা হচ্ছে। তবে স্টেশনে অগ্নিকাণ্ডে নিয়ে এখনও রেলের তরফে কিছুই জানানো হয়নি। আগুন নেভাতে হিমশিম দশা দমকল কর্মীদের।
মোটার মাল ছিল, হ্যাঁ, দুধের দোকান, ভালো মাল তুলেছিল। ও ওখানে টানছে, তখন ওখানে টেনে দিয়েছে।
গলিয়ে দিয়েছে।